আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাসলিম ইল্লা ফি আখিরিহিন্না। হযরত আলী বলেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন 4 রাকাত, জুমার পরেও সুন্নাত পড়েছেন 4 রাকাত। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? হুজুরে বলে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? সাহাবা একরামকে আমরা মাধ্যম মানি কি মানি না? এই হাত তুলে বলো, মাধ্যম মানি কি মানি না? যারা সাহাবা একরামকে মানে না তারা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে? বলেন, যারা সাহাবা একরামকে মানে না তারা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে? তো পরিষ্কার কথা। এবার আসেন, তাহলে আমরা কোন পথে চলবো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা, হেদায়েত দিয়ে, পথের দিয়ে। পথ কোনটা সঠিক কোনটা বেঠিক চিনবেন কেমনে? দেখ পথের মাথায় সাহাবা আছেন কিনা, দেখ পথের মাথায় আবু বকর আছেন কিনা, দেখ পথের মাথায় উমর আছেন কিনা, দেখ পথের মাথায় উসমান আছেন কিনা, দেখ পথের মাথায় আলী আছেন কিনা, দেখ পথের মাথায় ইবনে আব্বাস আছেন কিনা, দেখ পথের মাথায় ইবনে মাসউদ আছেন কিনা। যদি সাহাবা একরাম থাকেন বুঝবেন হেদায়েত প্রাপ্ত। যাক, আল্লাহ তাআলা দুনিয়াতে তার নবীকে পাঠিয়েছেন পথ দিয়ে। আরেকটা কি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে। আর আরেকটা জিনিস দিয়ে পাঠিয়েছেন ওয়াদিনিল হক, ওয়াদিনিল হক, ওয়াদিনিল হক। আল্লাহ তার নবীকে একটা সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন। সেই সত্য ধর্মের নাম, আরে চিল্লাইয়া উচ্চ আওয়াজে বলেন, সেই সত্য ধর্মের নাম, জোরে বলেন, সেই সত্য ধর্মের নাম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে, ওয়াদিনিল হাক্কি, আরেকটা সত্য ধর্ম দিয়ে। কেন পাঠিয়েছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, উরুস করার জন্য না, মাজারে খিচুড়ি খাওয়ার জন্য না, জিলাপি খাওয়ার জন্য না, মিষ্টি খাওয়ার জন্য না, মেলা করার জন্য না, বাবার দরবারে গিয়ে নাচ গান করার জন্য না। আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এটার ব্যাখ্যা করার আগে আরেকটা জিনিস আকীদা ক্লিয়ার রাখবেন। আমাদের আকীদা রবকে, এই যুবকরা চিল্লায় বলো। আর যদি মনে করেন আল্লাহর নাম জুড়ে জিকির করার দলিল নাই, বা জুড়ে জিকির করার দলিল লাগবে, আল্লাহর নাম জুড়ে বলার দলিল লাগবে, রেজাউল করিম আবরারের কাছে আসবেন, দলিল দিয়ে খবর দিয়ে দিব ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন, মাসআলা পরিষ্কার করে বলেন, আমাদের আকীদা আমাদের রবকে, চিল্লায় বলেন আমাদের রবকে। আমরা বিশ্বাস করি আসমানের মালিক, আমরা বিশ্বাস করি জমিনের মালিক, আমরা বিশ্বাস করি পুরো পৃথিবীর মালিক, আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, আমরা বিশ্বাস করি জমিনের মালিক আল্লাহ, আমরা বিশ্বাস করি চন্দ্রের মালিক আল্লাহ, আমরা বিশ্বাস করি সূর্যের মালিক আল্লাহ। এজন্য আমাদের আকীদা সার্বভৌমত্ব কারো বাপের হতে পারে না, কারো নেতার হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ।
সার্বভৌমত্বের মালিক একমাত্র। এবার বলেন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, এই জমিনে আইন চলবে কার? না না, রাস্তা কোন, আর রাস্তা কোন? জয় বাংলা কোন তুমি আরো 5 মাইল দূর থেকে শোনা যায়। এই বাংলাদেশের জয় বাংলা বলে যারা খুন করেছে, এই বাংলাদেশের জয় বাংলা বলে যারা আলেমদেরকে খুন করেছে, গুম করেছে, টাকা লুটতরাজ করেছে, এদেশের মানুষকে অত্যাচার করেছে, এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর ষড়যন্ত্র করেছে, ওই জয় বাংলা বললে বাংলাদেশের মানুষ পিঠের চামড়া তুলে ফেলবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের বিশ্বাস আইন চলবে একমাত্র কার? আমরা কারো বাপের আইন মানি? জোরে কয় না, আমরা কারো বাপের আইন মানি? আমরা কারো নেতার আইন মানি? আরে আপনি আইন করবেন, কোরআন মানে না, কোরআনের বিপরীত আইন করবেন, হাদিসের বিপরীত আইন করবেন, সরওয়ার দু আলমের আদর্শের আইন বিপরীত আইন করবেন, সাহাবা একরামের বিপরীত আইন করবেন। 92% মুসলমানের দেশে কোরআনের বিপরীত আর কোন আইন বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ। বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে, আর আরেকটা জিনিস দিয়ে পাঠিয়েছেন, ওয়াদিনিল হক, একটা সত্য ধর্ম দিয়ে। কেন পাঠাইছেন? খিচুড়ি খাওয়ার জন্য না। মাজারে আপনি 16-17টা এক বিরিয়ানি রান্না করবেন আর মজা করে খাবেন, এটা যদি নাম ইসলাম হইতো, আল্লাহ নবী ওহুদে দান দান শহীদ করা লাগতো না, আল্লাহ নবী তায়েফে রক্ত জড়ানো লাগতো না। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ইহুদিবাদের উপর বিজয়ী থাকবে ইসলাম, খ্রিস্টবাদের উপর বিজয়ী থাকবে ইসলাম, হিন্দুত্ববাদের উপর বিজয়ী থাকবে ইসলাম, সেকুলারিজমের উপর বিজয়ী থাকবে ইসলাম, গণতন্ত্রের উপর বিজয়ী থাকবে ইসলাম, সমাজতন্ত্রের উপর বিজয়ী থাকবে ইসলাম। আল্লাহ ইসলাম পাঠিয়েছেন বিজয়ী থাকার জন্য, পরাজিত থাকার জন্য না। এবার বলেন, আল্লাহ ইসলামকে পাঠিয়েছেন বিজয়ী করার জন্য। এই বাংলাদেশে 52 বছরে আপনি ইসলামকে বিজয় করতে পেরেছেন? নাটা বড় আসতে বললেন। বাংলাদেশে 52 বছরে আপনি ইসলামকে বিজয় করতে পেরেছেন? আমাদের সংসদে ইসলাম আছে? আর আসতে বলেন। আমাদের বিচার ব্যবস্থায় ইসলাম আছে? আমাদের অর্থনীতিতে ইসলাম আছে? আমাদের সংবিধানে ইসলাম আছে? আমাদের যে আদালত যেগুলো আছে, আদালতে ইসলাম আছে? বিদেশের সাথে যে লেনদেন করে ইসলাম আছে? ব্যাংকিং সিস্টেমে ইসলাম আছে? এবার বলেন, একটা দেশের সংবিধান কেমনে হবে? ইসলামে আছে না নাই? কোরআনে আছে না নাই? একটা দেশের সংসদ কেমনে চলবে? ইসলামে আছে না নাই? একটা দেশের বিচার ব্যবস্থা কেমনে চলবে? ইসলামে আছে না নাই? একটা দেশের আদালত কেমনে চলবে? ইসলামে আছে না নাই? এবার দেখেন, গণতন্ত্রের বাংলাদেশ 53 বছর দেখেছেন, আপনি সোনার বাংলাদেশ দেখেছেন, ডিজিটাল বাংলাদেশ দেখেছেন, রূপার বাংলাদেশ দেখেছেন, স্মার্ট বাংলাদেশ দেখেছেন, বদলে যাওয়া বাংলাদেশ দেখেছেন। খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, অপহরণ বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হয় নাই, অত্যাচার বন্ধ হয় নাই, টাকা চুরি বন্ধ হয় নাই। আমরা পরিষ্কার ভাষায় বলি, কোন তন্ত্রমন্ত্র দিয়ে বন্ধ করতে পারবেন না, একমাত্র বন্ধ করতে পারবেন কোরআন এবং ইসলাম দিয়ে। ইসলাম এবং কোরআন ছাড়া কোনো আদর্শ দিয়ে চুরি বন্ধ করতে পারবেন? খুন বন্ধ করতে পারবেন?